জায়গায়। এই ভাই, এই ভাই, এই মেয়ে, এই ভাই, এই ভাই। মামা হারবাঙ্গা মোড় যাইবা?
জামু।
কত?
চল্লিশ টাকা।
বিশ টাকা দাম যাইবা?
না।
কি মিয়া তোমরা? মামা আপনি কি হারবাঙ্গা মোড় যাবেন?
হ্যাঁ।
লন দুজন মিলে জায়গা, বিশ টাকা বিশ টাকা করে দিয়ে দেবো, বাস হয়ে গেল। সজীব ভাই। হ্যাঁ ভাই, জি হারবাঙ্গা মোড়। আচ্ছা আচ্ছা ভাই আসতেছে, ঠিক আছে ভাই আসতেছে। হারবাঙ্গা মোড় না? আচ্ছা। কেমনে যাই জানি না তো ভাই, এখান থেকে হারবাঙ্গা মোড় যাইতে হলে কেমনে যাবো?
আপনি হারবাঙ্গা মোড় যাবেন?
হ্যাঁ।
এখান দিয়ে যাই বামের রাস্তা যে আপনি যাই দেখবেন একটা মোড় আছে, মোড়ে দেখবেন রিক্সা আছে, অটো রিক্সা আছে, ওখানে একটা রিক্সা বললে হারবাঙ্গা মোড় নিয়ে যাবো।
হুম। ভাই সামনে মোড়ে না?
হ্যাঁ, ডাইনে যেয়ে বামে সামনে মোড় পাবেন।
আচ্ছা ভাই, এখান থেকে গেলে কয় টাকা করে ভাড়া লাগতে পারে?
আপনার আনুমানিক পঞ্চাশ থেকে চল্লিশ টাকা ভাড়া লাগবে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, পঞ্চাশ থেকে চল্লিশ টাকা। আমার তা আছে কয় টাকা দেখি, চল্লিশ পঞ্চাশ টাকা লাগবে, আমার তা আছেই তো বিশ টাকা, কি করি? আচ্ছা যাই একটা হইব।
কি কোন ভাই আপনি এগুলা এইভাবে মানুষের হক মারা কি ঠিক হইব?
ভাই এখনকার জমানা এগুলা চলে না, এখন আপনি করবেন কিনা এটা বলেন।
এটা করলে ভাই ভালো হয় যে টাকাটা বাইচে যাইব, কিন্তু ভাই হক মারাটা কি ঠিক হইব?
আরে ভাই আপনি করবেন কিনা এটা কোন?
হ ভাই কর্ম কর্ম।
ঠিক আছে তাহলে ডান, ঠিক আছে তাহলে আপনি নামার সময় মোবাইলে টান দিবেন, আমি আপনার পিছনে পিছনে দৌড়াবো, আপনি এখানে দাঁড়াইবেন, আমি ওই জায়গায় যাবো, দেন মামা আমার খুঁজে না পাইয়া এমনি হ্যাঁ যাইবো গা, বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে মামা এনে এনে রাখো, এনে রাখো, ঠিক আছে। এই ভাই, এই ভাই, এই মেয়ে, এই ভাই।
রে মামা যে গেল, মামা মোবাইলটা কি পাইলো না না পাইলো কিছুই তো বুঝলাম না। কি আজব দুনিয়া, কি যে হইতাছে। আল দোয়া করি মোবাইল যাতে মামা পায়। মামা তো এখনো আইলো না। আচ্ছা আমি আর একটু বই, মামার জন্য একটু ওয়েট করি।
কি রে কই? হ্যাঁ আল্লাহ আল্লাহ রে, কি করবো?
হয় আমার সত্যি সত্যি আমার মোবাইল লয়ে বাগছে। আল্লাহ, বিশ টাকা মারতে যায়া আমার লাখ টাকার ফোন শেষ। আল্লাহ, কি করলাম আমি? হায় হায়, এখন কি করবো? আরে এটা আমার লাগে কি হলো? আল্লাহ রে।
মামা দৌড়া ধরতে পারেন নাই?
না মামা, আমি তো করে খুঁজা পাই নাই।
কি করেন মামা, আপনার দামি ফোনটা লয়ে গেল, আপনি ধরতে পারেন নাই?
কি করবো মামা, এখন ফোনটা নিছে গা। মামা আমার কাছে তো বিশ টাকা আছে, দেখলেন তো বিপদে পড়ছি।
মামা আপনি তো বিপদে পড়ছেন, আপনার বিশ টাকা আমার লাগবো না, আপনি এটা নিয়ে বাসায় যান।
যাকে আমি ঠকাতে চেয়েছিলাম আজ সেই আমাকে দয়া দেখালো। আর এতেই বোঝা গেল, কাউকে ঠকাতে গেলে শেষমেশ নিজেই ঠকে যেতে হয়।